ঠান্ডার দিনে কড়াইশুঁটির কচুরি সাথে ছোট আলুর দম যদি পাতে থাকে তা নিয়ে আর কোনো কথাই হবে না, কি তাই তো? হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এলাম আরও একটা রান্নার রেসিপি নিয়ে। তো তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব কড়াইশুঁটির কচুরি, তার সাথে ছোট আলুর দম। তো আমি কিভাবে রান্না করি আজকে সেটাই তোমাদের সাথে আমি দেখাবো। তাহলে চলো বেশি কথা না বলে রান্না করতে শুরু করে দিই। তো বন্ধুরা, এদিকে দেখো আমি কড়াইশুঁটিগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এদিকটায় দেখো আমার সবগুলো কড়াইশুঁটি ছাড়ানো হয়ে গেছে। এখন আমি কিছু কড়াইশুঁটি রেখে দেব আর বাকি সবগুলো কড়াইশুঁটিকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। এদিকটায় দেখো ছোট আলুগুলোকে সেদ্ধ করে আমি ছাড়িয়ে রেখেছি। আর এখানে নিয়েছি টমেটো, পেঁয়াজ কুচি, এক টুকরো আদা, তিন চারটে কাঁচা লঙ্কা আর কড়াইশুঁটি। আর এখানে রয়েছে পেস্ট করা কড়াইশুঁটি। বন্ধুরা, কড়াইশুঁটির কচুরি বানানোর জন্য প্রথমে কড়াইশুঁটির পুরটা বানিয়ে নেব। তার জন্য একটা কড়া বসিয়ে দিয়েছি। এখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন্ড তেল, আর এখন দিয়ে দিচ্ছি হিং ফোড়ন, আর দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেস্ট করা কড়াইশুঁটি। দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এখন ওর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি কিছুটা চিনি। চিনি দিয়ে আবারও খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার কড়াইশুঁটির পুরটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে। তো আমি কিন্তু অনবরত নেড়েই চলেছি। কড়াইশুঁটির পুরটাকে কিন্তু নেড়েই থাকতে হবে, না হলে তলায় লেগে যাবে, তো তখন খেতে ভালো লাগবে না। আমার কিন্তু কড়াইশুঁটির পুরটা রেডি হয়ে গেছে। আর তোমরা দেখতেই পাচ্ছ আমার কড়াইশুঁটির পুরটা কিন্তু কড়াইতে আর লেগে ধরছে না। তার মানে কড়াইশুঁটির পুরটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এই সময় বুঝে নিতে হবে কড়াইশুঁটির পুরটা হয়ে গেছে।
তো বন্ধুরা, কড়াইশুঁটির পুরটাকে নামিয়ে আমি ঠান্ডা হতে রেখে দিয়েছি। এদিকটায় এখন আমি বানিয়ে নিয়েছি ছোট আলুর দম। তার জন্য দেখো ওই কড়ার মধ্যে আমি একটু তেল দিয়ে এখন আলুটা ভেজে নিচ্ছি। তো আলুটা ছেড়ে দিয়ে ওর মধ্যে নুন আর হলুদ দিয়ে আমি নাড়াচাড়া করে আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো আবারও আমি নাড়াচাড়া করে আলুগুলোকে খুব ভালো করে চারপাশ থেকে ভালো করে ভেজে নিয়েছি। এবারে আমি আলুগুলোকে তুলে নেব। এখন আমি ওই তেলের মধ্যেই আর কিছুটা তেল দিয়ে তেজপাতা ফোড়ন দিয়ে ওর মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে হালকা করে নাড়াচাড়া করে ভেজে নেব। আমার টমেটো আর পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। কড়াইশুঁটিটা দিয়ে আবারও হালকা করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এখন আমি এর মধ্যে মশলা দিয়ে দিয়েছি। এর মধ্যে আছে পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা আর জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে খুব ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার কিন্তু এদিকটায় খুব ভালো করে মশলাটাকে কষানো হয়ে গেছে। এখন আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুটা দিয়ে সবগুলো উপকরণ খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এখন আমি মশলা ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আবারও আমি কিছু সময়ের জন্য কষিয়ে নেব। আমার কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আমি বেশি জল দেব না, কারণ আলুর দমটা একটু মাখো মাখো খেতেই ভালো লাগে। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কিন্তু জল দিতে পারো। তো জলটা দিয়ে আমি আবারও খুব ভালো করে জাল করে ফুটিয়ে নেব।
তো দেখো আমার কিন্তু আলুর দমের ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এখন এর মধ্যে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে আবার সব কিছু উপকরণ মিশিয়ে নেব। তো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমার ছোট আলুর দম হয়ে গেছে। তো ছোট আলুর দমটাকে নামিয়ে রেখে দিলাম। এবারে আমি কড়াইশুঁটির কচুরিগুলোকে বানাবো। তো দমটা দেখতে কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। তো বন্ধুরা, কড়াইশুঁটি কচুরি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি ময়দা। তো ওর মধ্যে আমি রিফাইন্ড তেল দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে ময়ম দিয়ে নেব। বন্ধুরা, আমার কিন্তু ময়দাটা ময়ম করা হয়ে গেছে, খুব ভালো করে আমি ময়ম দিয়ে নিয়েছি। আর এখন আমি হালকা হালকা কুসুম জল দিয়ে ময়দাটাকে মেখে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, আমি এর মধ্যে অল্প একটু নুন অ্যাড করেছিলাম, তো তোমরা কিন্তু অবশ্যই একটু নুন দিয়ে নিও। তো দেখো এই দিকটায় কিন্তু আমার ময়দার ডোটা পুরোপুরিভাবে সুন্দর মাখানো হয়ে গেছে। তো এখন আমি এই ময়দার ডোটাকে কিছু সময়ের জন্য রেস্টে রেখে দেব। তার আগে অল্প কিছুটা রিফাইন তেল আমি ময়দার ডোটার উপর লাগিয়ে তারপর কিছু সময়ের জন্য রেস্টে রেখে দেব একটা ঢাকা দিয়ে। বন্ধুরা, এবারে আমি ময়দার ডোয়ের ঢাকাটা খুলে নিলাম। তো দেখতেই পাচ্ছ কতটা সফট হয়ে গেছে, তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি চাপ দিয়ে। তো এখন আমি আবারও ডোটাকে খুব ভালো করে একটু মেখে নেব। তো বন্ধুরা, আমি ময়দার ডোটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে দেখতে পাচ্ছ দু হাতের সাহায্যে আমি একটা লম্বা আকার মতো করে নিচ্ছি। এখান থেকে এখন আমি একটা একটা করে ময়দার লিচিগুলো কেটে নেব। বন্ধুরা, আমার কিন্তু সবগুলো লিচি কাটা হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছ একটা লিচি নিয়ে আমি হাত দিয়ে গোল গোল করে একটা বাটির আকার মতো তৈরি করে নিচ্ছি।
এখন ওর মধ্যে ওই কড়াইশুঁটির পুরটা যে করে রেখেছিলাম, তো সেই কড়াইশুঁটির পুরটা ভেতরে দিয়ে দিচ্ছি। দিয়ে চারিপাশের মুখটা খুব সুন্দরভাবে আমি এখন আটকে দেব। তো আমার কড়াইশুঁটির পুরটা ভরা হয়ে গেছে। এবারে দু হাতের সাহায্যে আমি আবারও হালকা করে একটু গোল শেপ মতো করে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ সুন্দর করে কিন্তু আমি আটার ডোর মুখটা আটকে নিয়েছি। যদি ভালো করে না আটকে নেওয়া হয় তাহলে কিন্তু ভাজার সময় খুলে যেতে পারে, তার জন্য খুব ভালো করে আটকে নিতে হবে। আমি সেমভাবেই সবগুলোর মধ্যে পুর ভরে আমি সুন্দর করে গোল করে নেব। তারপর আমি এক এক করে বেলে নেব। তো বন্ধুরা, আমার কিন্তু সবগুলোর মধ্যে পুর ভরা হয়ে গেছে। এখন আমি একটা লেচি নিয়ে নিলাম, নিয়ে একদমই হালকা হাতে আমি বেলে নিচ্ছি। তো চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নেব। আর আমি কচুরিটাকে কিন্তু খুব একটা বড় সাইজ করব না বা খুব একটা ছোট সাইজও করব না। যেই সাইজটা কচুরিটা হয় সেই সাইজেরই আমি কচুরির সাইজটা রাখবো। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি কোন সাইজটা রেখেছি। আর কচুরিটা কিন্তু খুব একটা মোটা রাখলেও চলবে না, খুব একটা পাতলা রাখলেও চলবে না। তোমরা দেখতেই পাচ্ছ আমি এই যে এইভাবে রেখেছি। তো এখন একটা কড়া বসিয়ে দিয়েছিলাম, সেই কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম। তো সেই কড়াতে আমি কচুরিটা ছেড়ে দিয়েছি। হালকা হাতে চাপ দিয়ে চাপ দিয়ে আমি কচুরিটাকে ভেজে নিচ্ছি। তো ওইভাবে আমি সবগুলো kochuri ভেজে নিয়েছিলাম। তো দেখো আমার কচুরিও রেডি হয়ে গেছে। তো কড়াইশুঁটির কচুরির সাথে ছোটো আলুর দম আমার রেডি হয়ে গেছে। তোমরা অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে তোমাদের দেখতে কেমন লাগলো। আর অবশ্যই বন্ধুরা খেতে খুবই ভালো হয়েছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের জন্য টাটা।